আমি মোহাম্মদ আব্দুল হান্নান মিয়া, অধ্যক্ষ, কাছেরকোল ইসলামিয়া কামিল মাদ্রাসা। আমি ১ ফেব্রুয়ারি ২০২৪-এ এখানে অধ্যক্ষ হিসাবে নিয়োগপ্রাপ্ত হয়েছি। মূলত আমি ১৯৮৯ সাল থেকে এই প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি। তখন প্রতিষ্ঠানটা দাখিল পর্যায়ে ছিল। তো আমার সামনে আল্লাহ রাব্বুল আলামিনের ফজলে আমার সাবেক হুজুরের প্রচেষ্টায় দাখিল থেকে মাদ্রাসাটি আলিম পর্যায়ে, প্রথমে আলিম থেকে ফাজিল পর্যায়ে, এবং আমরা সদ্য কামেলু ছাত্র ভর্তির এবং পরীক্ষা দেওয়ার অনুমতি প্রাপ্ত হয়েছি। আমাদের এক ইয়ার কামিল পরীক্ষা ছাত্রছাত্রী এখান থেকে অংশগ্রহণ করেছে। ওদের ফল সামনে প্রকাশ হবে, আমরা আশা করি ফল ভালো হবে। তো আমার অভিজ্ঞতায় আমি ১৯৮৯ সাল থেকে এ পর্যন্ত আসি, বরাবরই দাখিল, আলিম, ফাজিল এ পর্যন্ত আমাদের যে রেজাল্ট এবং আমাদের ছাত্রছাত্রীর যে দক্ষতা, এটা আসলে উল্লেখযোগ্য। আমরা বরাবরই উপজেলার জেলার ভিতরে আমরা ফলাফলের দিক দিয়ে প্রথম পর্যায়েই ছিলাম। আমাদের এখান থেকে যে আপনারা দেখলেন হেফজোখানা এবং নুরানিখানা, বাৎসরিক বিভিন্ন জায়গায় পুরস্কারে আমাদের ছাত্ররা বরাবরই ফার্স্ট, সেকেন্ড, থার্ড পুরস্কারগুলো তারা প্রাপ্ত হয়েছে এবং অনেক পুরস্কার তারা নিয়ে আসছে প্রতিষ্ঠানে। এরপরে আমাদের এখান থেকে ধরেন আলিম পাশ করার পরে ছেলেরা ইসলামী বিশ্ববিদ্যালয় সহ ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এই সমস্ত বিশ্ববিদ্যালয়ে অগণিত ছেলেরা ওখানে পড়াশোনার সুযোগ পেয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবথেকে আপার সাবজেক্টেও আমাদের এখানকার ছাত্র চান্স পেয়ে পড়াশোনা শেষ করে এখন ব্যাংকে চাকরি করে। এছাড়া আপনার বিসিএস ক্যাডারও হয়েছে আমাদের এখানকার ছেলেরা। বিভিন্ন জায়গায় ভালো ভালো প্রতিষ্ঠানে আমাদের ছাত্ররা আসলে চাকরিজীবী বা পেশাজীবী হিসাবে আছে। তারপরে বড় পাওনা হলো আমাদের প্রতিষ্ঠানের যে পরিবেশ, এখানে একেবারে সম্পূর্ণ অরাজনৈতিক পরিবেশ। এখানে কোনো রাজনৈতিক থাবা বা রাজনৈতিক কোনো ছত্রছায়া আমাদের ছাত্রদের ভিতরে কোনো প্রভাব ফেলেনি। আমরা ছাত্রছাত্রীদেরকে রাজনৈতিক প্রভাব মুক্ত রেখেই আমরা পড়াশুনো ওদেরকে আগায় নিয়ে যাচ্ছি। সব দিক দিয়েই ওরা এখনও ভালো আছে। যদিও আমাদের প্রতিষ্ঠানটা আপনার লোকাল পর্যায়ে, তারপরেও আমাদের নুরানিখানা এবং হেফজোখানা দিয়ে প্রায় ২০০ ছাত্র এখানে সার্বক্ষণিক থাকে, যাদের খাওয়া দাওয়ার ব্যয়ভার লিল্লা ফান্ড থেকে বহন করা হয়, যেখানে অনেক সময় বরাদ্দের ঘাটতি পড়ে যায়, যেহেতু এটা এলাকার লোকদের সহযোগিতায় চলে। তো এক্ষেত্রে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব এইভাবে যেখানে যদি একটু সরকারি বরাদ্দ হয় তাহলে এই ছেলেদের তত্ত্বাবধান করা আমাদের জন্য সুবিধা হয়। দ্বিতীয়ত, প্রতিষ্ঠানটা যদি সার্বিক জাতীয়করণের আওতায় আনা হয় তাহলে সব থেকে ভালো হবে, যেহেতু তখন শিক্ষার মান, শিক্ষকদের মান, প্রতিষ্ঠানের অবকাঠামোগত মান সব দিক দিয়েই উন্নত হবে। তা আমি আন্তরিকভাবে আপনাদের কাছে কামনা করি যেন আপনাদের চেষ্টায় আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি, প্রতিষ্ঠানটা জাতীয়করণ সহ সার্বিক দিক দিয়ে আমরা এগিয়ে যেতে পারি। আমাদের এখানে শিক্ষকদের লেখাপড়ে সার্বিক পরিস্থিতি খুব ভালো, তাদের যোগ্যতা সুন্দর, কোয়ালিফিকেশন খুব সুন্দর, তাদের টিচিং ক্যাপাসিটিও আল্লাহর রহমতে অনেক ভালো। তো সার্বিক দিক দিয়ে যদি আমরা জাতীয়করণের পর্যায়ে পৌঁছাতে পারতাম তাহলে আমার মনে হয় যে প্রতিষ্ঠানটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারত। তো আমি আপনারা আসছেন, আপনাদের আন্তরিক মোবারকবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং প্রতিষ্ঠানের আরও উন্নতি পর্যায়ে আমরা নিয়ে যেতে পারি আপনাদের চেষ্টায়, আমি এই কামনা করে সংক্ষিপ্ত পরিসরে আমরা কথা এখানে শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।